প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়। এবার নতুন করে ফাঁস হয়ে গেল আওয়ামী লীগ নেতা নওশাদ চৌধুরী এবং ঢাকা ফাইনাল ইয়ারের ছাত্রী রিতা আক্তারের একটা ফোন আলাপ। প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন তারা যখন ক্ষমতায় ছিলেন একজন আরেকজনকে কিভাবে সময় দিতেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে তাদের এই ভাইরাল কথোপকথনটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ, কি অবস্থা আপনার?
আর ঢাকায় কি বৃষ্টি হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে।
ভিজে না বৃষ্টির মধ্যে ভিজে না হ্যাঁ না, পাতলা একটা জামা পরে ব্রাটা খুলে পাতলা একটা জামা পরে ছাদের উপর বৃষ্টির মধ্যে ভিজে লাফাও, লাফানোর সাথে ওগুলো লাফাবে মজা লাগবে, ওদিকে লাফাবে, হেভি সাইজ একটা।
না, এখন কমে গেছে, এমনি দুপুর পর্যন্ত বৃষ্টি ছিল। হুম, বুঝি নাই।
আরে পাতলা ব্রা না, ব্রা ছাড়া পাতলা একটা জামা পরে বৃষ্টির মধ্যে ভিজে দেখায় ছাদের উপরে।
আমি ভিডিও দিব কিভাবে? আমার মোবাইল বলছে যে
ভিডিও বলতেছি না, বাংলা কথা বুঝো না? তাও তোমার বলতেছি যে ওই মোবাইল একটা কিনে দেবো, ওয়েট করো।
ও আচ্ছা।
মাসে তোমার বিশ হাজার বাইশ হাজার টাকা দরকার, মোবাইল কেমন কিনে দেবো? শোনো, তুমি বৃষ্টির মধ্যে ভিজো, খালি জামা পরে ছাদের উপরে ভিজো, ভিজার পরে লাফাবা, লাফাইলে হ্যাঁ দোড়াটা লাফাবে, তখন একদম সাইজ উঠবে, সেরকম সাইজ ক্রেজি। খুবই মজা দিতে পারো না। আমার ঘটনা কি তুমি কি তোমার সাইজ উঠে নেই না?
আপনার আগে আমি সবকিছু আমার মোবাইলে ইয়া করে যেটা আপনি আপনি আজকে বাসা থেকে বের হইতেছেন, আপনি ওখানে যাচ্ছেন, আমার মোবাইলে কল আসে, তখন আমি ভয় পেয়ে যাই যে হচ্ছে,
হবে না, দায়ী করতে পারতেছি না এটাকে, এটা সাইবিলের বুক করতে হবে, কারো না কারো দিয়ে জামাই গেলে তো আমি এটা বুঝতেছি না এটাকে।
তো তখন আর একটা ভয় ঢুকে যায় যে এখন পরে আমার কি বিপদ আসে না আসে।
বাল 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 কথা শোনা আসবে তো এগুলো তোর ভালো লাগে না। আমি আমি সিলেট যাবো, এটা তোমার কে বলছিল যে
হুম, এটা আমি তো জানি না, এই যে বললাম না একটা মেয়ের আইডি খুলে হচ্ছে যে আমাকে নক দিয়ে বলছে যে অনেক কিছু।
এটা ভাই খোকন, এটা তো খোকন, ওইটা তো
হ্যালো,
খোকন, খোকন না,
আর ওই পরে তো কখন কল, এক একজন এক এক, এটা মানে কতগুলা তিন চারটা ইয়া থেকে মাঝে মাঝে কল আসে, এক একজন এক এক রকম।
এগুলো হবে না। এর মধ্যে তার আসে নাই, ওই দিনে পড়া আসছে,
না, ওই জন্য পরে আসে না।
আসবে না, আসবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে সময় লাগতেছে আর কি। তুমি যদি মজা দিতে পারো না, তোমার উঠে নাই, তুমি ইচ্ছা ইচ্ছা বিরুদ্ধে কষ্ট হইবে।
আর ও ও জায়গায় এখন আমার ভয় ঢুকে গেছে যে আমি গেলে আমার এখন ভয় লাগে যে ইভেন ওকে একটা সময় দেখা যাচ্ছে আমার রিয়াটা ভিডিও করে রেখে তারপর আপনার ওয়াইফকে কল দিবে যে এখন আপনি
না না, তুমি পাগল কিছু নেই কেন? পাগল তো ভিডিও করতেছে, পাগল কিছু নেই,
আপনার ওয়াইফকে না তখন কল দিবে যে আপনার হাজবেন্ডকে তখন বলেন যে সাথে সাথে ভিডিও কল দিতে বা একটা ইয়া করতে, তখন আপনি
কোনো ব্যাপারই না। তুমি পাল্টা পাতা জলদি করে শেষ, চাপটা ক্লোজ ওগুলো গেছে, খামাখা পাগলামি কেন? চাপটা গেছে, তোমাকে তো মনে করলে তো নিশ্চয় হয়ে যাবে। তুমি তোমার ঢুকে দিচ্ছি, তুমি আমার সাথে ব্ল্যাকমেলিং করছো, পাতা দিয়ে দিয়েছি অনেক,
হম ব্ল্যাকমেল করছি না, আমি কোনো কিছু করি নাই।
তুমি পাতা দিয়ে দিয়েছি অনেক।
আমার আমার মাঝে এতদিনে কোনো কিছু দেখছেন যে ওইটা করছেন? আমার নিজে আমার একটাই স্বভাব বাসা ভাড়া, আর কিছু না, এক্সট্রা কখনোই চাই না।
আরে এটা বলতেছি না পাগলা, তোমার বলতেছি যে পাশা একটা না না আচ্ছা শোনো, ওই পাশা দিয়ে ঢুকে দিলাম না, যে চলে এসেছি।
না, আমি এটাই বলতেছি যে এছাড়া কোনো কিছু আমি চাই না বা চাইবো না।
হুম,
ওই দিন আমার পাতা দিয়ে ঢুকেতে দাও নাকি?
বুঝি নাই।
পাতা দিয়ে ঢুকেতে দাও নাকি? পাতা দিয়ে ঢুকেতে দাও নাকি ওদিন? পাতা দিয়ে
আরে পাশে দিয়ে দিই না, যে হচ্ছে বেশি ব্যথা লাগে, ইভেন ডক্টর আমাকে বলছে যে আপাতত না করার জন্য ট্রিটমেন্ট নিতে।
তো তুমি ডাক্তারকে এটা বলতে গেছো কেন?
হুম,
ডাক্তার কি বলতে গেছো সেটা?
না, এটা আগে থেকেই সমস্যা ছিল আমার।
তো তুমি কলা কেমন নিচে পাতা দিয়ে?
এই যে মাঝে মাঝে জোর করে যখন বেশি নেই তখন ব্লিডিং বেশি হয়।
তো জোর করে নিবে কেন মিয়া? তুমি আস্তে আস্তে নিয়ে যাবে, আস্তে আস্তে তেল দিবা, ঢুকাবো তেল দিয়ে তোমার পাতাটা যখন তুমি
না, সেজন্য না, পরে হচ্ছে যে ডক্টর জিজ্ঞেস করছিলাম মেরিট কিনা, আমি বলছিলাম আমি মেরিট
হুম
মেরিট বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে বলছে যে হচ্ছে যে আপনি আপাতত এদিক দিয়ে নেবেন না। আর উনি যে ওষুধগুলো দিয়েছিল তো আর ওষুধগুলো লেখা নেওয়া হয়নি আমার, মানে
ওষুধের প্রেসক্রিপশনে ক টাকা ওষুধ নিয়ে নিয়েছিল। পাতা দিয়ে যখন নিতে তোমার পাতাটা বড় হবে, মেয়েদের পাতা বড় গেলে সুন্দর লাগে
না সেটা আমিও বুঝতেছি, কিন্তু এটা আমার জন্য তো একটা ফল্ট, তাই না? যে
না? না, এটা পাতা দিয়ে যখন নিবে মেয়েদের হেভি সেক্সি লাগে, পাতাগুলো বড় হয়ে গিয়ে তুমি নিজেই তো বলছো তাদের পাতা দিয়ে নিয়ে পাতাগুলো হেভি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমিও বুঝতেছি। দেখি যাবো ডক্টরের কাছে যাবো আবার।
সারাদিন শুধু সোনা নিয়ে নেবে নাকি? সোনা দিয়ে নেওয়ার জিনিস পাতা দিয়ে পাতা দিয়ে পাতাগুলো বড় হবে, হেভি সেক্সি লাগবে। আর ওই জিনিসটা খাও না কেন?
হুম,
সে বলছে খেলে বাচ্চা হবে, দই হয়ে খেলে কে বলছে?
হ্যাঁ, না না, আমি বেলায় পাইছি যে আমি শুনছি যে মেয়েরা বলে যেটা খেলে নাকি পরে আবার প্রেগনেন্ট হয়ে যায়, তখন আমি আরেক বিপদে পড়ে যাবো।
হ্যাঁ, কবে এটা কে বলছে তোমার? আমার বলো, ডাক্তার বলছে।
এই যে মেয়েরা, না মেয়েরা বলছে, ডক্টর এগুলো বলবে।
তো তুমি ডক্টরকে জিজ্ঞেস করো না, বলো আমি আমার হাজবেন্ডকে চাইনিজ পাস করছি, এগুলো খেলে কি কি সমস্যা কি, এগুলো কি খাইলে মহিলা ডাক্তার না পুরুষ ডাক্তার?
মহিলা মহিলা
হ্যাঁ, তুমি সরাসরি জিজ্ঞেস করবা। আর ওই জেল রোডে জেলে যেদিকে।
তার ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে। আচ্ছা যেটাই হোক, কিন্তু এই দুইটা আর আমার হচ্ছে বড় বোন ইডেন থেকে পড়াশোনা করছে, ইডেন থেকে, ইডেন কলেজ থেকে পড়াশোনা করছে।
তোমার বোন কোথায় পড়ে? তোমার বোন কোথায় পড়ে? তোমার বোন কোথায় পড়ে?
ওর তো শেষ,
এখন কি করবে সে?
এখন তো যে জব শিখায়।
জব করছে?
হ্যাঁ না হ্যাঁ, জব করতেছে মানে গভর্নমেন্ট জব।
শনিবার আসলে তুমি ইঞ্জিনিয়ার যেটা মনে করো যে আমার আমি সব গিয়ে আমি তোমার ওই যে ছাত্রলীগের নেতা আসলে বলবো, ওই গিয়ে করবা বড় টাকা করবি, আমার পছন্দ করে বসে থাকবে আমার ডার্লিং, আর কিছু করবো না। ওগুলো কিছু করে না ছাত্রলীগের ছেলে খুব কম।
মানে আমি বলি যে ইডেন কলেজের সিস্টেমটা এরকম হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি আন্ডার নিয়ে নিচ্ছে তো ওদের হচ্ছে একটা বলে যে এক্সাম নিবে, এক্সামে পাশ করলে তারপর ওদেরকে ভর্তি করাবে। কিন্তু দেখা যাচ্ছে যে এক্সাম নেওয়ার আগে যারা পাশ করে তাদের আগে সিরিয়াল, হ্যাঁ হ্যাঁ, কিছু সিরিয়াল আগে চলে যায়, নির্দিষ্ট সংখ্যক সিট থাকে।
বুঝি তো পলিটিক্যাল, এটা আমি দেখি না ভাই, আসি না, ঠিক আছে, আমি কি পারবো নাকি? আসি করবো, সমস্যা নেই, এটা আমি করবো। গেলে এক নম্বর, দুই নম্বর হলো গিয়ে কি ওই তোমার পরীক্ষা কবে থেকে? ফাইনাল
আমার এক্সাম সাত তারিখ থেকে শুরু, সাত তারিখ হবে, সাত তারিখ সকাল আটটা থেকে।
দেরি আছে। ওইটা বাড়িতে যাই না, বাড়িতে গেলে তোমার অঙ্ক টঙ্ক দিয়ে বাড়িতে সেট করে বাড়িতে নিয়ে আবার ঝামেলা, কিন্তু এই দায়িত্ব আমি নিবো না। দেখো তুমি বিসিএসসি বা মাস্টার্স কমপ্লিট করবা, ঝামেলা শেষ, এটা আমার দায়িত্ব। তোমার তো বিসিএসসি জন্য বইটির টাকাটা কত দিলাম, তিনশো নাকি আল্লাহ জানে।
হ্যাঁ না আমি কিনছি তো, বিশেষের বই কিনছি, কিনবো না, বই কিনা নিয়ে বরং আমি অন্য জায়গা থেকে টাকা বাঁচিয়ে বই কিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর টাকা বাঁচাতে হবে না, আমি একটু দোয়া কারণ একটু কুত্তা বাচ্চা টাকাগুলো পাচ্ছি না যে তুই ওদের বাচ্চা তাহলে
আপনি সাবধানে থাকেন, এখন আমারও ভয় লাগে যে আপনার কিছু হলে পরে আমার
না কিছু ভালো, তুমি আমার উপর পাগল এগুলো, এটা আমি আকার ইঙ্গিত এগুলো আমার যখন কিছু হবে তখন আমি বিপদ আস করতে পারি। ওই দিনটা পারিনি, কিন্তু আমি অনেক বিপদ আস করতে পারি।
মানে
ওই দিনটা কোনো ইনসিডেন্ট করে না তো আমাদের সাথে কিছু ছিল, তারা বাড়িতে ফেরত দিয়েছে না ইনসিডেন্ট একটা
ওই দিনটা আমি ওই দিন থেকেই আমি বেশি পরিচিত হয়েছি, মানে পরিচিত হয়েছি। আর নয়তো তো হচ্ছে যে ওই দিনও যদি এরকম কিছু হইতো তাহলে অবশ্যই এটাও আমার মোবাইলে চলে আসতো যে আপনার এখানে আসে, কিন্তু তখন তো আমাকে কেউ চিনতো না, জাস্ট নতুন তখন। এখন তো সবাই চিনে, দেখা যাচ্ছে অনেকেই যে আমি গেলে সে তারা নক দেয় যে কল দেয় যে আপনি আসছেন বা এই করছেন।
আর কিছু হবে না। আমি
ওই দিন এই পরে আমি বোরকা নিয়ে গেছি।
আচ্ছা তুমি না আসা, তুমি আগে দলা দরকার, তুমি কাজ করে আসবে, কাজ করে উঠে যাবো, ওটা আমি সিস্টেম করে রাখবো। এখানে আসলে বোরকা তো পরে করে করা সময় ব্যাপার, বোরকা বোরকা পরে তো আসবা, কিন্তু তুমি আসলে যেহেতু আমি তুমি ছাড়া কেউ জানবে না, আমি ভেবে রাখবো ওখান থেকে।
না, আমি বোরকা পরে যাবো এখন, কারণ ওইভাবে হুম হুম
তাহলে এটা দুই নম্বর হলো যে তুমি সোনা দিয়ে নাও না, সোনা দিয়ে নাও না, সোনা দিয়ে বলে পাতা দিয়ে দিব, পাতা রেডি রাখিও। কেন দিন করছি কি ব্যথা পাইছি বেশি?
না, ওই দিন বেশি ব্যথা পাই না, কিন্তু আসলে এখন না, এক মাস পরে, কারণ আমি ডক্টর ট্রিটমেন্ট নিই সাত তারিখ ইয়া দিয়ে বাইবা দিয়ে বিকালে তো পাবো না, আট তারিখ যাবো ডক্টরের কাছে, তারপর দেখি উনি কি বলে।
হুম,
উনি যদি বলে
আর এর মধ্যে তাহলে এর মধ্যে গেলে ভালো ছিল, এর মধ্যে যাও, সমস্যা কি? আর সাত তারিখ মানে সাত তারিখ পরশু দিন, একেবারে এখন বলতেছি পরশু দিন যাও না তুমি, এখন বলতে আমি মনে করছি আগামী মাসের সাত তারিখ, পরশু দিন শোনো পরশু দিন সাত তারিখ গিয়ে ডাক্তারের কাছে এগুলো ডাইরেক্ট ডিসকাস করবো না, আমার তো আমার স্বামীর সাথে থাকি, তাহলে আমার স্বামীর কাছে ফাঁক করি, ফাঁক করলে কি সমস্যা আছে, এগুলো করবো।
কালকে কি হ্যাঁ হ্যাঁ না এই মাসে হ্যাঁ না উনি বলবো যে হচ্ছে যে আমার এদিক দিয়ে এই সমস্যা হয়েছে, উনি অবশ্যই দেখবে ওষুধ দিবে।
হ্যাঁ, আর এটা খাবার ব্যাপারে জিনিস করে নিয়ে এগুলো খেলে প্রতিক্রিয়া কি আর প্রতিক্রিয়া কি সব জেনে আবার জানাই। ঠিক আছে, কি দিয়ে দাও, এটা কি না
হুম হুম
সব ঠিক আছে তো।
ওকে।
তুমি আমি বলি তুমি এই কি বলে যে তাবিজটা খোঁজার পর থেকে এটা যেগুলো একটা একটা শুরু হয়েছে, এটা যতক্ষণ রাখা তখন ঠিক থাকে।
না ওইটা তো আছে, এটা তো পরেই রাখি, যে এখনো পরে আছে।
এখন তো আসলে জানি, এটা আমি পরে দিশা কোনো নাই, ঠিক আছে।
না
আচ্ছা আমি তো ওনার নাম্বার দিব, ওনার নাম্বারটা তুমি ওনার সাথে আলাপ করিয়ে দিতে, তোমার প্রত্যেকবার ওই নাম্বারটা নিজের নাম্বারটা দাও না তুমি।
না তখন তো এই যে গেলে আর দেওয়া হয় না, বা একদিন কথা বলছিলাম ওইটা।
গেলে তুমি দেখবে মজা দিতে পারো না। এবার আমার ছিল জ্বর, এই জ্বর এখনো ছাড়তেছে না আমার একশো দুই।
প্রিয় দর্শক, ঢাকা ফাইনাল ইয়ারের ছাত্রী রিতা আক্তার এবং আওয়ামী লীগের সাবেক নেতা নওশাদ চৌধুরীর যে ভাইরাল কথোপকথনটা শুনতে পেলেন, তারা ক্ষমতায় থাকাকালীন কিভাবে চলাফেরা করতেন, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোনালাপগুলো পেতে যদি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।